Hello my YouTube family, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার বেড়াতে যাওয়ার কিছু মুহূর্ত আর কোথায় গেছিলাম সেইগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তো দেখতেই পাচ্ছ বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এখন রাস্তায় আমরা যাচ্ছি। তো আমরা যেখানে যাচ্ছি সেখানকার নাম হচ্ছে কান্দি। সেখানে মানসিক ছিল মায়ের, তো সেখানে পুজো করাতে যাচ্ছি। অনেকটাই দূর রাস্তা, প্রায় আমাদের পৌঁছাতে আড়াই ঘন্টা লেগেছে। আর সেখানে আমরা আড়াই ঘন্টাতে অবশ্য আড়াই ঘন্টায় লেগেছে। আর আমরা সকাল সাড়ে নটায় বের হয়েছি আর পৌঁছেছি সাড়ে এগারোটা বা বারোটা এরকম হবে, অত মনে নাই টাইমটা। অতটা দূর রাস্তা অবশ্য আমরা পুরো টোটোতেই গেছিলাম, কারণ বাসে তো অনেক ভিড় টিড় হয় যদি, তার জন্য যাইনি। আর তার আবার সেখান থেকে ফিরেও আসতে হবে, তো নিজস্ব গাড়ি থাকলে সেটা কোনো চিন্তা হয় না। বাস টাস পাওয়ার তো দেরি তো হবে আসতে, তাই না? সেখানে যেতেই আড়াই ঘন্টা, তারপর সেখানে পুজো, তারপর অনেক ঠাকুর আছে, সেগুলো তো দেখতে হবে। আর তোমরাও দেখতে থাকো আমার ভিডিওটা, সেখানে তোমরাও দেখতে পাবে বাবা bholenath এর, মানে সবাই তো বেশিরভাগ বাবা bholenath এরই ফ্যান, সেটা আমি খুব ভালো করে জানি। তো তোমরা কিন্তু অবশ্যই মিস করবে না, ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে থাকবে। তো বাবার বাড়ি তোমরা অবশ্যই দেখতে পাবে। বাবার বাড়ি শুধু বেশিরভাগ এই ভিডিওতে মানে দেওয়া আছে। হ্যাঁ, তো এখন তো পৌঁছয়নি, এখন দেখতে পাচ্ছ রাস্তায় যাচ্ছি। তো সবার প্রথম যাব বড় মায়ের বাড়ি, মানে আমাদের মা কালীর বাড়ি আর কি, যার জন্য মানসিক করা আছে, যেখানে মানসিক করা আছে সেখানেই ফার্স্টে যাব। তারপর সব যত ঠাকুর আছে সব দেখবো। তো এই দেখো দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেছি আর চলে এসেছি। আর এখানে মা আর দিদি কিছু ফল ফুল কিনতে গেল। তো এই যে এখন এখানে ফল ফুল মায়ের পুজো দেওয়ার জন্য কিনে নেবে, এরপর আমরা সেইখানে যাব। আর এবার কুকুরটা আমায় দেখতে দেখতে যাচ্ছিলো, আর আমার ছেলের কুকুরটা খুব পছন্দ হয়েছে, বলছে মা আমি কুকুরটা নেব। তো আমি ওর মানে কথাটা মিউট করে দিয়েছি, শোনালাম না। আর আসলে শোনাবো কী করে, সেখানে এত মানে গাড়ির আওয়াজ ট্যাঁক টিক বুঝতেই পারছো, এর জন্য তোমরা শুনতে পাবে না ভালো করে ওর কথাগুলো, এর জন্য আমি ওটা মিউট করে নিজের ভয়েসে কথা বলছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো এখন মা এখন পুজোর জিনিসগুলো কিনে নিয়ে এরপর আমরা সেইখানে মায়ের মন্দিরে যাব। তো এখানকার মা কিন্তু ভীষণ জাগ্রত, তো তোমাদেরকেও মাকে দেখাবো অবশ্যই, এখান থেকে মনস্কামনা অবশ্যই তোমাদের পূরণ করবে। তো তোমরা আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, মাও তোমাদের পাশে থাকবে।
তাই না? আর এখানে কিন্তু বাবা bholenath আছে, দেখো কত বড় একটা বসে। তো আমি এখানে মা পুজো দিচ্ছিল আর আমি পুরো ঠাকুর মন্দিরগুলো সব দেখছিলাম আর ভিডিও করছিলাম। এখানে বাবা আছেন, মানে শিবলিঙ্গ আছে একটা, আর আরও অনেক কিছু ঠাকুর আছে যেগুলোর আমি কিন্তু নাম জানি না, তাই আমি বলতে পারবো না। তো তোমরা যদি বলতে পারো তো অবশ্যই কমেন্টে আমায় বলো আর আমায় জানিয়ে দিও কী কী নাম, তোমরা যদি চিনতে পারো ঠাকুরগুলো। আর কাঁদিতে তোমাদের কারোর কি বাড়ি, কাঁদি থেকে কি কেউ আমার ভিডিও দেখছো? তো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। এই যে আমি এখন দেখে বেড়াচ্ছিলাম ঠাকুরগুলো, খুব সুন্দর মন্দিরটা। আমি কখনোই কাঁদি আসিনি, এই প্রথমবার এলাম বিয়ের পরে। তো এই দেখো সবাই মা বাবার সঙ্গে সেলফি টেলফি নিচ্ছে, আমিও নিয়েছিলাম অনেকগুলো সেলফি, তো সেরকমভাবে নেওয়া হয়নি ভালোভাবে বাবার সঙ্গে সেলফি। মা শুধু ডাকছিল আয় এদিকে এসো এদিকে এসো করে। তো আমি একটু তাও ঘুরে নিচ্ছিলাম, আমার ভিডিও করতে ভালো লাগে তো ভিডিও করছিলাম। আর এই দেখো এখানে একটা জানি না বলতে পারবো না এটা কী ঠাকুর, তবু দেখালাম তোমাদেরকে, তোমরা যদি চিনতে পারো তো অবশ্যই আমায় জানিও। আর দেখো আমি আমার ছেলেকে কোলে করে নিয়ে বেড়াচ্ছিলাম, তোমরা তো বুঝতেই পারছো ছেলে আছে মানে আমাকেই কোলে করে ধরে নিয়ে বেড়াতে হবে। যাদেরই বাচ্চা কাচ্চা আছে তারাই জানে এই অবস্থাটা, কোথাও গেলে আর সেখানে নামতে চায় না ছেলেরা। তো আমারও সেরকমই হাল হয়েছে। তো মারাও এখানে পুজো দিচ্ছে আর আমি তো বেরিয়ে বেরিয়ে বেড়াচ্ছি। আর এই দেখো এই হচ্ছে মা, যার কাছে ছুটে আসা অত দূর থেকে। এখানে মানসিক আছে, মানসিক করা আছে আমার বরের জন্যে, তো সেটাই দিতে এসছে মা। এখানে এখন পুজো হচ্ছিল আর আমার ছেলেকে এখানে গড়াগড়ি দিয়ে দিচ্ছিল দিদি, মানে ওটা আমার ননদ, তো উনি গড়াগড়ি দিয়ে দিচ্ছিল মায়ের মন্দিরে। এই দেখো এখানে তো বুঝতেই পারছো এখানে পাঁঠা বলি হয়, বলি হয় আর কি। এরপর চলে এলাম অন্য এক মন্দিরে। এখানে এই ঠাকুরের বলে নাম করতে নেই, তবে আমি নাম করছি না, তোমরা দেখে চিনে নাও। এই যে মা কিন্তু খুব জাগ্রত, এই মাও খুব ভীষণ জাগ্রত। এনার কাছেও মানসিক করা আছে, কিন্তু এনার পূজা শুক্রবার ছাড়া হয় না, তাই মা একটা মুশকিলে পড়ে গেছিলো। তো সেখানকার ঠাকুর মানে যিনি পুজো করেন তিনি বললেন তিনি বললেন যে কাগজে তোমার নামটা লিখে দাও আর শুক্রবারের দিন তুমি নিরামিষ ভাত খেয়েও তাহলেই পুজো হয়ে যাবে, তাই বলেছিল। আসলে আমরা গেছিলাম শুক্রবার নয়, মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন তো মা কালীরই পুজো হয়, আর এই মায়ের তো পুজো হয় না, এই মায়ের শুক্রবার ছাড়া পুজো হয় না, এর জন্য মুশকিলটা হয়ে গেছিলো। মা ভেবেছিল দুটোই পুজো হয়ে যাবে, কিন্তু সেটা হয়নি, আর তার জন্য ওনার একটা মুশকিল এটাই হয়েছিল। মুশকিল সেরকম নয়, ওনারা তো বলেছিলেন পুজো দিয়ে দেবে, আর বাড়িতে সেটা পালন করতে হবে যেটা বললো।
আর এই যে এটা হচ্ছে জয় শ্রীরাম, এর পাশে হচ্ছে কিন্তু জয় শ্রীরামে, মানে জয় শ্রীরাম না, এটা হনুমানজি, মানে জয় শ্রীরাম তো। আর এটা হচ্ছে এখানে হচ্ছে যজ্ঞি, তো যজ্ঞি করা হচ্ছিলো। যজ্ঞি দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমিও দেখছিলাম যজ্ঞি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভিডিও করছিলাম, তো তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। এরপর যাব অন্য বাবার মন্দিরে, সেখানে এখানকার বাবার মন্দির নাকি খুব জাগ্রত। তো পরের ভিডিও, নেক্সট ভিডিও আসছে, এগুলো দেখালাম না আর। তো চলো টাটা, বাই বাই।